আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি সেমি পাকা একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে। এই সেমি পাকা বাড়িটিতে আপনার বৈধ গ্যাস রয়েছে, দুই ডাবল চুলা অর্থাৎ চারটি চুলা রয়েছে এখানে। জমির পরিমাণ ৮ শতাংশ। জমির পরিমাণ ৮ শতাংশ। এখানে প্রতি মাসে রানিং আসতেছে 24,000 প্লাস। 24,000-এর উপরে এই বাড়িটি থেকে রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ ৮ শতাংশ। অবশিষ্ট জায়গা বাড়ির পাশে রয়েছে। সামনে খুবই চমৎকার স্কোয়ার একটি প্লট এটি। আরও অবশিষ্ট জায়গায় আরও 6-7টা রুম আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। ঘনবসতি একটি এলাকা। আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন 34 নং ওয়ার্ড, ঢাকা মহাসড়ক মালিকের বাড়ি থেকে হাঁটা পায়ের দূরত্বে মাত্র 4-5 মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। একটি অটো যোগে আসতে মাত্র 2 মিনিট সময় লাগবে। এই বাড়িতে আসতে মাত্র 10 টাকা ভাড়া নেবে একটি অটো রিক্সা যোগে আসলে। দেখতে পাচ্ছেন এই যে বৈধ গ্যাস রয়েছে। এখানে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ছোট বড় মিলিয়ে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি তিন দিক থেকে রাস্তা আছে, তিন দিক থেকে এই বাড়িটির রাস্তা আছে। দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকবেন প্রিয় দর্শক, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এই যে বাড়ির পিছনের সাইড দেখতে পাচ্ছেন আপনারা, বাড়ির পিছনে খুবই সুন্দর একটি বেল গাছ রয়েছে। এটি হচ্ছে বাড়ির পিছনে দক্ষিণ সাইড। 30 ফিট আরসিসি ঢালাই করা রাস্তা থেকে মাত্র 100-150 ফিট ভিতরে এই বাড়িটির অবস্থান এবং ঢাকা মহাসড়ক মালিকের বাড়ির খুবই কাছাকাছি এই বাড়িটি। এখানে প্রচুর ঘনবসতি একটি এলাকা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে একটা রাস্তা আসছে, উত্তর পাশ দিকে রাস্তায় এসে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর রয়েছে। এখানে প্রতিটি বাড়িতেই বৈধ গ্যাস রয়েছে। বৈধ গ্যাস থাকার দরুন এই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে রাস্তা চলে গেল একটা, আর এই যে এই পাশে চলে গেছে একটি রাস্তা। সামনে 30 ফিট প্রশস্ত রাস্তা। ওই যে সামনে একটুগুলি দেখা যায়। আমরা আবার বাড়ির দিকে ঢুকছি, ওই পাশ দিয়ে আরেকটি রাস্তা আসছে। আমি ওই রাস্তাটি আপনাদের দেখাবো।
দেখতে পাচ্ছেন আমরা আবার বাড়ির দিকে ব্যাক করছি। এই যে আমি আপনাদের পুরো রাস্তাটি ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। আজকের এই বাড়িটি প্রচুর ঘনবসতি একটি এলাকায়। এখানে জমির কাঠা মূল্য 14-15 লক্ষ টাকা এই শাখা রাস্তার উপরে প্রতি কাঠা মূল্য বেচাকেনি হচ্ছে। আর এমনিতেই যে বাড়িতে গ্যাস রয়েছে সেই বাড়ির ডিমান্ড অনেক বেশি থাকে। এই যে বৈধ গ্যাসের রাইস লাইন দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির পিছন সাইড দেখতে পাচ্ছেন, এটা উত্তরের সাইড দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি বাড়ি। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে 9টি রুম রয়েছে, 9টি রুমে রানিং ভাড়া 24,000 প্লাস আসতেছে। প্রতিটি রুমই ভাড়া দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকা মহাসড়কের মালিকের বাড়ি থেকে পায়ে হাইটে আসলে 4-5 মিনিট সময় লাগতে পারে। একটি অটোরিকশা আসলে 2 মিনিট সর্বোচ্চ সময় লাগবে, 10 টাকা ভাড়া নেবে। দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা মহাসড়ক মালিকের বাড়ি, বাসন সড়ক, কলম্বিয়া, সাইনবোর্ড, হারিকন যে কোনো রাস্তা থেকে আপনারা এই বাড়িটিতে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এই পাশ দিয়ে যে আরেকটা রাস্তা চলে আসছে। আপাতত এই যে সাইটের খালি জমি রয়েছে, এই জন্য ওই খালি জমি দিয়ে চলাচল হচ্ছে। যখন সাইটে প্লটটা বিক্রি হয়ে গেছে, উনি কাজ ধরবে, তখন এই রাস্তা পুরোপুরি পরিষ্কার করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশ দিয়ে রাস্তাটা বের হয়ে এই যে এই পাশে চলে গেল, আবার যে এই পাশে চলে গেল। রাস্তার কোনো সমস্যা নেই। রাস্তা 8 ফিট 10 ফিট প্রশস্ত রাস্তা, কিছু কিছু জায়গায় 8 ফিট, কিছু কিছু জায়গায় 10 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। এই যে এই পাশে রাস্তাটা ওই পাশে গিয়ে কানেক্ট হয়েছে ওই বাড়ির সামনে। আমি প্রথমেই দেখাইছিলাম যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা সরাসরি ওই যে 30 ফিট প্রশস্ত আরসিসি ঢালাই করা একটি রাস্তার সাথে সংযোগ হয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। Submersible motor, washroom, kitchen room, পানির ট্যাঙ্কি, বৈধ গ্যাস, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। আজকের এই বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 77 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 77 লক্ষ টাকা। ওই যে দেখতে পাচ্ছেন 30 ফিট প্রশস্ত রাস্তা, অটোরিক্সা চলাচল করছে, এটি 30 ফিট প্রশস্ত রাস্তা। আপনারা যারা নিতে ইচ্ছুক সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।